আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি ইসলাম Universe Technology থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা যাদের বাজেট, পঞ্চাশ হাজার টাকা নিয়ে শপে আসবেন, এক হাজার টাকা পকেটে নিয়ে যাবেন। উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকাতে সুন্দর একটা পিসি বিল্ড করে নিয়ে যাবেন মনের মতো করে গ্রাফিক্স কার্ড সহ। তো বন্ধুরা, সেই সব ইউজারদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল হবে, যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, গেমিংকে বেশি প্রেফারেন্স দিবে, সবই করা যাবে উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকার এই প্যাকেজের পিসি বিল্ড করে সুন্দর করে গুছিয়ে আপনাদের মনের মতো করে সব প্রোডাক্ট দিয়ে, সব কম্পোনেন্ট দিয়ে আজকে এই অফারটা নিয়ে আসছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটা পছন্দ হয় চলে আসবেন আমাদের Universe Technology থেকে আমিন ভাইয়ের কাছে। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, আজকের এই পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট রেখেছি, আপনাদের পছন্দের গ্রাফিক্স কার্ড সহ সবাই চলুন একটু আলোচনা করি, দেখি আজকের এই পিসি বিল্ডে কী কী প্রোডাক্ট আছে। A M D Ryzen five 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 zero zero এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। আপনারা জানেন এই প্রসেসরে কোনো ইনবিল্ট গ্রাফিক্স থাকে না, আলাদা করে গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে হবে। আর প্রয়োজন মতো আমি ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড আজকে এই পিসি বিল্ড ইনক্লুড করেছি। সিসকো টুয়েলভ প্রসেসর এবং উনিশ এমবি ক্যাশ মেমোরি সহ প্রসেসরটা পেয়ে যাবেন। যেহেতু ইনবিল্ট গ্রাফিক্স থাকে না, অবশ্যই গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে হবে। তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব দারুণ একটা প্রাইসিং করে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে এই প্রসেসরের প্রাইসটা এগারো হাজার পাঁচশো টাকা দেখবেন বা অনেকের ভিডিওতে সাড়ে দশ এগারো হাজার টাকা পাবেন। আমি নয় হাজার সাতশো বা আটশো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ডে A M D Ryzen five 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 zero zero এই প্রসেসরটা পিসি বিল্ড ইনক্লুড করেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মডেলের মাইক্রোসফটের মাদারবোর্ড আজকে এই Ryzen five পঞ্চান্নশোর সাথে আমি ইনক্লুড করেছি। খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাবেন। যেহেতু বাজেটটা করেছি পঞ্চাশের নিচে, অন্য মাদারবোর্ডে সুইচ করে নিয়ে কেউ যদি কাস্টমাইজ করে অন্য সিরিজের মাদারবোর্ড নিতে চান সেটাও নেওয়া যাবে। এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স মাদারবোর্ডটা অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। দুটা র্যাম স্লট, এইচডিএমআই এবং ডিপি পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে এবং সাত হাজার সাতশো টাকার মধ্যে বেস্ট বি সিরিজের একটা মাদারবোর্ড পেয়ে যাবেন। খুব চমৎকার একটা র্যাম দিয়েছি। পিএনএর প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেন। পিএনএর অ্যাক্সেলারেটেড এইট জিবি বত্রিশ মেগাহার্টসের ডিডিআর ফোরের একটা গেমিং র্যাম আজকে এই পিসি বিল্ডে দিয়েছি। সুন্দর একটা হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার, চব্বিশশো থেকে চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি সহ আপনারা পিএনএ র্যামটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছে। যারা পাঁচ বছর ওয়ারেন্টি সহ একটা ভালো মানের প্রোডাক্ট চান, ভালো মানের একটা এনভিএমই দিয়ে পিসি বিল্ড করতে চান, চোখ বন্ধ করে পিএনএর C X one zero three one দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পিসি বিল্ডে ইনক্লুড করে নেবেন। আপনার প্রয়োজনীয় সব কিছু এই এনভিএমই থেকে পেয়ে যাবেন। খুব ভালো রেসিপি পাবেন। অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। দামটাও নাগালের মধ্যে আঠাশশো টাকার মধ্যে আপনার এনভিএমির প্রাইসটা পেয়ে যাবেন। এই মানের পরিচিত অন্য ব্র্যান্ডের এনভিএমির দাম তিন হাজার থেকে বত্রিশ টাকার মধ্যে। সো আজকে আমি আপনাদের জন্য পিএনের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমিটা এই পিসি বিল্ডে রেখেছি। খুব সুন্দর একটা ডিভাইস দিয়েছে। যেহেতু আমি A M D Ryzen five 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 zero zero এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করেছি, অবশ্যই গ্রাফিক্স কার্ড দিতে হবে। আর প্রয়োজন মতো OCPC ব্র্যান্ডের R X five five zero এই মডেলের ফোর জিবি ডিডিআর ফাইভের সিঙ্গেল ফ্যান একটা গ্রাফিক্স কার্ড আজকে এই পিসি বিল্ডে রেখেছি। আপনারা জানেন এই গ্রাফিক্স কার্ডটা রিসেন্টলি বাজারে আসছে। এটার আর এক্স পাঁচশো আশি বা five five zero X T এই গ্রাফিক্স কার্ডটা আমরা সেল করেছি, আপনারাও নিয়েছেন, অ্যাভেলেবেল আছে বা ছিল। নতুন যেহেতু আসছে, বাজেটটা নাগালের মধ্যে নয় হাজার টাকার আশেপাশে প্রাইসটা হবে, নয় হাজার দুশো তিনশো টাকার মধ্যে প্রাইস হবে। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। OCPC আর এক্স পাঁচশো পঞ্চাশ এই মডেলের ফোর জিবি ডিডিআর ফাইভের সিঙ্গেল ফ্যানের গ্রাফিক্স কার্ডটা আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি এবং নয় হাজার দুশো টাকার মধ্যে আশা করি বেস্ট একটা এই সিরিজের গ্রাফিক্স কার্ড হবে। বন্ধুরা, খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়ে আজকে অফার নিয়ে আসছি। পিসি পাওয়ারের কম্পিউটার কেসগুলো আপনারা খুবই পছন্দ করছেন ইদানিং, আর আপনাদের পছন্দটাকে গুরুত্ব দেওয়ার জন্য পিসি পাওয়ারের P G two hundred snow black এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস আজকে এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। সামনে সুন্দর ম্যাচ, সাইডে ফুল টেম্পার গ্লাস, চারটা এআরজিবি ফ্যান সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং প্রচুর স্পেস আছে এবং লুকসটা অনেক সুন্দর হবে। খুব সুন্দর একটা মনিটর দিয়ে দাহুয়ার বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো আট যে ব্ল্যাক একটা মনিটর দিয়ে আজকে অফার নিয়ে আসছি। মেটাল স্ট্যান্ডের একটা সুন্দর মনিটর হবে এবং পিছনে বডিটাও মেটাল পাবেন, স্লিম একটা মনিটর হবে। প্রাইসটা হবে নাগালের মধ্যে নয় হাজার সাতশো থেকে আটশো টাকার মধ্যে আপনারা বাইশ ইঞ্চি borderless C two zero one P দাহুয়ার এই মনিটরটা পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। যেহেতু আমি ভালো ভালো কিছু ডিভাইস দিয়ে অফার নিয়ে আসছি, ভালো ভালো একটা পাওয়ার সাপ্লাই প্রয়োজন বোধ করেছিলাম। অ্যান্টেকের মেটা বি চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি বিল্ডে আমি রেখেছি। যারা অ্যান্টেককে পছন্দ করেন, মেটাকে পছন্দ করেন, ভালো একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করতে চান, বাজেটটা তিন হাজার টাকার মধ্যে, তাদের জন্য বেস্ট একটা পছন্দ হবে অ্যান্টেকের মেটা চারশো পঞ্চাশ পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি বিল্ডে আপনাদের জন্য এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, মার্বোর সিএম থ্রি জিরো সিক্স এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। চোদ্দোশো টাকার মধ্যে আপনারা থ্রি নাইন এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার নিচে উনপঞ্চাশ হাজার টাকা বাজেট, তাদের জন্য উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অফার নিয়ে এসছে আজকে আর এক্স ফাইভ ফাইভ জিরো পাঁচশো পঞ্চাশ এটা গ্রাফিক্স কার্ড দিয়ে ফোর জিবি Ryzen five পঞ্চান্নশো দিয়ে। নিশ্চয়ই আপনারা কম্পোনেন্টগুলো অনেক পছন্দ করবেন, কারণ ভালো ভালো কিছু কম্পোনেন্ট এখানে ইনক্লুড করেছি। যারা ভিডিওটা দেখে পছন্দ হবে চলে আসবেন আমাদের Universe Technology pc build করার জন্য। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, shop number চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর, লিফটে যায়, সুভাষ আইসিটি ভবন, নীলফার, Dhaka. সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ডিভাইস অথবা পছন্দের যে কোনো প্রোডাক্ট, কম্পিউটার কম্পিউটার কিছু নিতে পারবেন। আর যদি সরাসরি না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পিসি বা যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বন্ধুরা, আবারও চলে আসবো নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।